আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো Luminus কোম্পানির সতেরোশো পঞ্চাশ প্রো শক্তি চার্জ নিউ। তো এই ইনভার্টারটার মধ্যে প্রবলেম হলো কোনো ডিসপ্লে লাইট টাইট কোনো কিছুই আসে না, অর্থাৎ একদম সেন্স নাই, মানে একদম অজ্ঞান হয়ে পড়ে থাকলে যেরকম হয় আর কি। তো এটার মধ্যে দেখেন, আমি প্রথমত পাইছি হলো এই যে এখানে দুইটা ফোর পয়েন্ট সেভেন ওমসের দুইটা রেজিস্ট্যান্স আছে, সেগুলা পুড়ে গেছিলো। আর এই যে এখানে একটা মসফেটের ড্রাইভে যে বারো ভোল্ট ঢুকাইছে, সেই এখানে একটা ওয়ান ওমসের একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা পুড়ে গেছিলো। যাক, এটা আমি চেঞ্জ করছি। চেঞ্জ করার পরে এটা দেখেন মোটামুটি মানে অজ্ঞান থেকে জ্ঞান ফিরছে আর কি। আমি যদি ভোল্টেজটা উঠাই দিই, এই দেখেন, এখন এটা কি চলবে কি চলবে না, এটা কিন্তু বিষয়টা একটু দেখা দরকার। যেহেতু এটার মধ্যে শুধু দুইটা রেজিস্ট্যান্স পুরা পাইছি আর কোনো কিছু পাই নাই, আমি একটু লাইনটা দিয়ে আপনাদেরকে দেখাই। দেখি, বিসমিল্লাহ। আচ্ছা, ইনভার্টার অন হয়েছে, আউটপুট আউটপুটের সকেটটা লাগাই দেই। এই দেন লোড কিন্তু নিতে আছে, এই যে দুইশো ওয়াট লোড দেওয়া আছে, ইনভার্টার চলতেছে। এখানে দুইটা রেজিস্ট্যান্স, অর্থাৎ তিনটা রেজিস্ট্যান্স আর কি, এটা ফল্ট পাইছি, আমি লাগাইছি, এটা চালু হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু সমাধান হয় নাই এখনও। এই যে ভাবতেছেন যে ব্যাকআপ দিতেছে, ঠিক আছে, না, এটা কিন্তু সমস্যা, সমাধান এখনও হয়নি। এটা এখন যদি আমি, আমার যদি ওখানে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে অলরেডি, এই যদি কারেন্টে দিয়ে দেই, দেওয়ার লগে লগে কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো আবার পুড়ে যাবে। যখনই চার্জিংয়ে যাবে, চার্জিংয়ে যাওয়ার সাথে সাথে এই তিনটা রেজিস্ট্যান্স আবারও পুড়ে যাবে। এটার কারণ কি আমি একটু বলে দিই আপনাদেরকে। এই যে ফিল্টারের দিকে তাকান, দেখেন এই যে ফিল্টারগুলো দেখছেন, ফিল্টারগুলা ফুলে উঠছে, প্লাস ভিতর থেকে যে একটা গ্যাস বেরোইছে এরকম কিন্তু বোঝা যাইতেছে। সেই জন্যে এই ফিল্টারের কারণে এটা যখন হাই অ্যাম্পিয়ারে চার্জ যাবে, মানে অ্যাম্পিয়ারটা অনেক হাই নেবে, হাই নেওয়ার কারণে এই রেজিস্ট্যান্স আবার পুড়ে যাবে। অর্থাৎ এই ফিল্টারগুলো আমার চেঞ্জ করতে হবে, চেঞ্জ করার পরে গিয়ে চার্জিংয়ে দিতে হবে। তাছাড়া এখন যদি আমি চার্জিং দেই তাহলে এটা এই এক মিনিটও চলবে না, এক মিনিট পরে আবার রেজিস্ট্যান্স পুড়ে যাবে, আবার আগের পজিশনে চলে যাবে, সামনে ডিসপ্লে ডিসপ্লে কিছুই আসবে না।
অর্থাৎ এই যে দুইটা রেজিস্ট্যান্স এখানে ব্যবহার করছে কোম্পানি, এই দুইটা দিয়ে মেন যে এখানে হিটসিনের মধ্যে আমরা যে বারো ভোল্ট যেটা ইনপুট হচ্ছে মেন ভোল্টেজটা, এটা সরাসরি ব্যাটারি পজিটিভ পজিটিভ থেকে সিস্টেমের মধ্যে যে ভোল্টেজটা ঢুকছে, অর্থাৎ এই যে এখানে দেখেন এখানে একটা রেগুলেটর আছে, এই যে ছোট, এই রেগুলেটর দিয়া বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট কনভার্ট হইয়া এই সিস্টেমের মধ্যে ঢুকছে। প্লাস এই বারো ভোল্ট থেকে আবার এই মসফেটের চারটা ড্রাইভের মধ্যেই ঢুকছে। তার মানে এই রেজিস্ট্যান্সগুলো ভালো একটা লোড আছে, এখানে ভালো একটা ই আছে। কিন্তু দেখেন এখানে যদিও আরে মোবাইল, এ দেখেন এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু দেখতে একটু বড় টাইপের, অর্থাৎ এগুলা ওয়ান ওয়ার্ডের রেজিস্ট্যান্স। আর বাকি যেগুলো এখানে যারা ছোটো ছোটো রেজিস্ট্যান্সগুলো আছে এগুলো হাফ ওয়াট আছে, কোয়ার্টার আছে, এটা কিন্তু ওয়ান ওয়াট ব্যবহার করা হয়েছে এসএমডির মধ্যে ওয়ান ওয়াট। যাকে রেজিস্ট্যান্সের একটা কোড নাম্বার আছে, কোড নাম্বার দিয়ে আমরা ওয়াট নির্ধারণ করতে পারি। তো এখানে ওয়ান ওয়াট রেজিস্ট্যান্স ব্যবহার করার কারণ এই জন্যেই যে এখান থেকে যে বারো ভোল্ট যে সাপ্লাই করছে, এই সাপ্লাই কয়েক জায়গায় গেছে, অর্থাৎ এখান থেকে রিলেগুলো অন করছে, তারপরে আপনার এই যে এখানে ওই যে ছোটো আইসি আছে চার্জিংয়ের জন্য, এই আইসি ব্যবহার করছে, প্লাস এই যে মসফেটের সাইডে যে ট্রানজিস্টারগুলো আছে, যে ছোটো ছোটো যে ট্রানজিস্টারগুলো আছে, এই ট্রানজিস্টারগুলোর মধ্যে এই সাপ্লাই থেকেই বারো ভোল্ট ব্যবহার করছে। সেক্ষেত্রে এটার উপরে ভালো একটা লোড পড়ে। এখন যখনই এই ফিল্টারটা ঠিকমতো ফিল্টারিং না করতে পারবে, চার্জিংয়ে যাবে। চার্জিং গেলে এখানে যে আমি ওয়ান ওমসের যে রেজিস্ট্যান্স লাগাইছি, এটা ব্যাকআপ মোডে কত ভোল্ট আসে আমি দেখাই একটু আপনাদেরকে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো বন্ধুরা এই যে দেখেন, আমি এই জন্যই বললাম যে এখানকার রেজিস্ট্যান্স একটু ভালো ওয়াট এবং ভালো মানের লাগাইতে হয়। এটার কারণ হলো একটাই, ইনভার্টার অন করেন। আচ্ছা, এই যে ইনভার্টার অন করলো, এ দেখেন আমরা কিন্তু হিটসিনে পাইতেছি কত ভোল্ট, এগারো পয়েন্ট সেভেন নাইন, অর্থাৎ আমার ওখানেও কিন্তু তাই আছে এগারো পয়েন্ট আট, এগারো পয়েন্ট, অর্থাৎ battary তার একটু লস করতেছে। যাই হোক, এবার দেখেন এই রেজিস্ট্যান্সের এখানে কত ভোল্টেজ ঢুকতেছে। এই যে এই রেজিস্ট্যান্সটা দেখি আমরা, এই যে এখানে দেখেন এগারো পয়েন্ট চুয়ান্ন, দেখছেন? তাহলে এই ওয়ান ওমসের রেজিস্ট্যান্সের গোড়ায় দেখেন কত ভোল্ট, সতেরো ভোল্ট। তাহলে ভোল্টেজটা প্লাস হলো কোথা থেকে? এ দেখেন এটা ব্যাকআপ টাইমে কিন্তু সতেরো ভোল্ট উঠে গেছে, সতেরো আঠারো ভোল্ট পর্যন্ত উঠে। চার্জিং বেশি হইলে বা চার্জিং বেশি থাকলে যখন আমরা এটা চার্জ মোডে দেই এটা বিশ বাইশ ভোল্ট পর্যন্ত যায় উঠে। তাহলে যখন এটা বিশ বাইশ ভোল্ট পর্যন্ত যায় উঠবে মিটারে, তখন কিন্তু এই রেজিস্ট্যান্সটা, এই যে মসফেটগুলো এখানে ব্যবহার করা হয়েছে, এই মসফেটগুলো কিন্তু সবগুলো সিরিজ হয়ে যায়। সিরিজ হয়ে যায় তখন এটা ড্রাইভিংয়ে কাজ করে। ড্রাইভিংয়ে যা ভোল্টেজ উঠে দেখেন, এই যে সতেরো ভোল্ট দেখাইতেছে, কিন্তু আমরা মেন ভোল্টেজ কিন্তু পাইতেছি মাত্র হলো বারো ভোল্টই ধরেন, এগারো এগারো পয়েন্ট সেভেন, ঠিক আছে। তাহলে এই ভোল্টেজটা প্লাস হলো কোথা থেকে? প্লাসটা এই ফিল্টারিং থেকে কনভার্ট হয়ে, অর্থাৎ এই এই যে ড্রাইভিং সাইড, এটা কিন্তু চারটা ড্রাইভিং সাইড, এটা হলো এক দুই তিন চার, চারটা ড্রাইভিং সাইড, চারটা ড্রাইভিং সাইড সিরিজ হয়। সিরিজ হয়েই কিন্তু এটা একটা আমরা যে দুই তারের যে ট্রান্সফর্মার ব্যবহার করি, যেটা যেটাকে আমরা সাইন ওয়েভ বলি, তারপরে মডিফাই সাইন ওয়েভ বলি, পিওর সাইন ওয়েভ বলি, যে দুই তারের ট্রান্সফর্মার হয়। তো এখানে চারটা সাইড দিয়ে মসফেটটা ড্রাইভ করা হয়। ড্রাইভ করার ক্ষেত্রে এখানে ভালো একটা ভোল্টেজ তৈরি হয়, এই যে দেখেন। তো এই জন্যেই এই বললাম যে এখানে ফিল্টারগুলো চেঞ্জ না করলে তখন এখানে ভোল্টেজটা অনেক হাই হয়ে যায়। যখনই চার্জিং দিমু, এখানে দরকার আমার আঠারো ভোল্ট বা বিশ ভোল্ট, হয় দেখবেন চব্বিশ পঁচিশ ভোল্টে যায় এই ফিল্টারগুলো ফুটে জায়গা। এই যে এই যে ফিল্টারগুলো আছে, এই ফিল্টারগুলোও কিন্তু খারাপ হয়ে যায়, একদম গরম হয়ে যায়, প্রচুর পরিমাণে গরম হয়ে যায় যদি এই ফিল্টারগুলো চেঞ্জ না করেন। তো ব্যাকআপ দেবে, কোনো সমস্যা করবে না, কিন্তু চার্জিংয়ে যাইয়াই হয় কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো আবার পুড়ে যাবে। অর্থাৎ এই ফিল্টারগুলো জরুরিভাবে চেঞ্জ করতে হবে। যেহেতু এখানে এখন কারেন্ট নাই, যার কারণে আমি চার্জিংটা দেখাইতে দেখাইতে পারলাম না, বা চার্জিং মোডে যে দেখাইতে পারলে সবচেয়ে ভালো হতো রেজিস্ট্যান্সটা কীভাবে পুড়ে, এটাও আমি দেখাইতে পারতাম আপনাদেরকে। তো বিষয়টা আজকে এই পর্যন্তই, মানে এই বিষয় নিয়ে আলোচনা করলাম। যারা এগুলো সার্ভিস করেন এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে এই ফিল্টারগুলো ঠিক আছে কিনা, বা এখানে কত কত ভোল্টেজ, কোন জায়গায় কত কত ভোল্টেজগুলো থাকে বা থাকবে, চার্জিং মোডে কত থাকবে, ব্যাকআপ মোডে কত থাকবে, এই জিনিসগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।